তো আমরা এই মুহূর্তে 10:30 বাজে আর এসে পৌঁছেছি বানিহালে। এখানকার সাইড সিনটা দেখো তোমরা, অপূর্ব সুন্দর দেখতে। সিআরপিএফের গাড়ি দাঁড়িয়ে আছে, পিন্টু দাদা একদম পোস্ট দিয়ে দাঁড়িয়ে। আর এই হচ্ছে হাইওয়ে, প্রচণ্ড সুন্দর দেখতে। আর আমরা চলছি এখন, সামনে একটা লঙ্গর আছে, লঙ্গরের দিকে চলছি, দেখি কিছু খাওয়া দাওয়া করা যাক। সামনে অপূর্ব সুন্দর, পুরো কুয়াশায় ঢাকা, কুয়াশা মেঘ যা বলতে পারো, পাহাড়। আমরা ঢুকবো এই ভেতরে গেল, ঠিক আছে আপাতত বন্ধ করি, হয়তো ভেতরে ভিডিও করতে নাও দিতে পারে। এই যে ভেতরে এখানে চেকিং পোস্ট ছিল, তো আমাদের এখানে চেকিং করলো, পকেটে হাত টাত দিয়ে মোবাইল টোবাইল সব চেক করলো। আর এই ভেতরে আমরা ঢুকে গেছি এখন।
তোমার মুখটা মাঝে তুলো পুরো।
বেশি নিজের মুখ না দেখে জিনিস চারদিকে পুরো দোকানপাট লাগানো, প্রচুর বড়, আমাদের ওখানকার মেলার মতো জায়গাটা, খুব সুন্দর। আর চারদিকে পুরো সেনা জওয়ানরাও রয়েছে ভর্তি করে। জায়গার নাম বানিহাল, অপূর্ব সুন্দর। মনে হচ্ছে যেন এখানটা একটা সময় নদী ছিল, নদীর জলটা শুকিয়ে গেছে, যার জন্য এই পাথরগুলো এখনো রয়েছে। ও এই তো দিল্লি, বিভিন্ন জায়গা থেকে সব এসছে খাবার দিতে। হ্যাঁ খুব সুন্দর। আর এই ক্যাম্পের পেছন দিকে সুন্দর নদী বয়ে যাচ্ছে। হ্যাঁ এই নদীর জল, আর আওয়াজ এখানে ভালোই আওয়াজ আসছে নদীর জলস্রোতের। আর ওইদিকে সেনা জওয়ানরা সামনে ডিউটি করছে। অপূর্ব সুন্দর দৃশ্য। এই যে এখানকার লঙ্গারের খাবার, এখানে কয়েকশো দোকান আছে, হাজার রকমের খাবার আছে। তা আমরা লাড্ডু টাড্ডু মিষ্টি খাওয়ার পরে এই খাবারগুলো চুজ করলাম সবাই মিলে। ঘিয়ে ভাজা পরোটা, এটা একটা কিসের তরকারি বুঝতে পারছি না, এটা কাবলি ছোলা, আর এখানে পায়েস। তো আমরা আপাতত এটাই খাচ্ছি, এরপরে বিভিন্ন জায়গায় স্টলে ঘুরে ঘুরে আরো অনেক কিছু খাবো। এই যে আমরা এই ভান্ডারাতে খেলাম, শিব শক্তি অমরনাথ সেবা মন্ডল, নিউ দিল্লি, উত্তম নগর, এই ভান্ডারাতে আমরা খেলাম। আর পুরো ভান্ডারাটা তোমাদেরকে দেখাচ্ছি।
आइए बोलो, गर्मा गर्म भोजन करिए।
এই পর্যন্ত পুরো এত বড় ভান্ডারা।
जिस लंगर के सामने से प्लेट।
তো আমরা এই যে বাংলা থেকে বেরোলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 11:10। আজকে আমাদের চতুর্থ দিন চলছে বাড়ির থেকে বেরোনোর পর থেকে। তো এগোচ্ছি আস্তে আস্তে, গাড়ি সামনে রাখা রয়েছে, তো কিছুটা হেঁটে যেতে হবে। সামনের দৃশ্যটা দেখো তোমরা, অসাধারণ দৃশ্য। শীতকালে এইসব রাস্তা বরফে পুরো ঢাকা থাকে, তো এত এত সুন্দর, পূর্ব সুন্দর ঝর্ণা, তার উপরে ব্রিজ, রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। ও
জলগুলো পরিষ্কার রাখো।
গাড়িতে উঠি এবার। এই মুহূর্তে আমরা টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। এই টানেলটা 11 কিলোমিটার লম্বা। টানেলের নাম কি?
Banihal Qazigund. Banihal Qazigund.
Banihal cross করে যে টানেলটা আছে সেই টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। 11 কিলোমিটার লম্বা টানেল। হয়ে গেল 11 কিলোমিটারের টানেল কমপ্লিট। আমরা কাশ্মীরে ঢুকলাম এইমাত্র। এটা হচ্ছে এমার্জেন্সি রানওয়ে।
ژےٚ چھُے مُبارک آز توتہِ وۄنۍ۔
যখন কোনো যুদ্ধকালীন পরিস্থিতি হয় বা কোনো টেরোরিস্ট অ্যাটাক হয়, সেই সময় এমার্জেন্সিতে
डबल रोडस کھوٚت کا
প্লেন এখানে নামানোর জন্য এই রাস্তাটাকে ইউজ করা হয়, যেটা নর্মালি ট্রান্সপোর্ট চালানোর জন্য ইউজ করা হয়।
डबल रोडस
সেই জন্য এই রাস্তাটা এতটা চওড়া, এক পাশের রাস্তাটাই এতটা।
रामसु
ওই যে তোমরা ডিভাইডার, হলুদ ডিভাইড দেখছো, ওর ওই পাশেও এতটা চওড়া রাস্তা।
फ्लाईओवर दादा रामसु।
এই মুহূর্তে আমরা পুরো একদম ডাল লেকের সামনে রয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডাল লেক, অপূর্ব সুন্দর দেখতে।
शिकारा।
এই যে শিকারা রয়েছে, যেটাই করে সবাই চড়ে এখানে এসে, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে ডাল লেক মার্কেট, আর এখান থেকে শিকারাও পাওয়া যায় ভাড়া।
क्या ड्राइव बना रोका है ना यार। बना रोका है ना, बना रोका है।
এই মুহূর্তে আমরা যেখানে আছি এখান থেকে যদিও আমরা যাব না, তবু মাইলস্টোনে দেখালো কার্গিল আর 135 কিলোমিটার, মানে খুব কাছাকাছি আছি আমরা। অপূর্ব রাস্তা, এই রাস্তায় গাড়ি চালানোর মজাই আলাদা, আর গাড়ি না চালালেও এই রাস্তায় সফর করার মজাই আলাদা। জীবনের সব বাধা বিঘ্ন প্রবলেম সমস্যা সব কিছু ফেলে রেখে যদি তোমরা একবার আসতে পারো এখানে, অবশ্যই আসার চেষ্টা করো। কিছুদিনের জন্য একটা অন্য জগতে বসবাস করবে, আমার তো অন্তত তাই মনে হয়। আমরা এখন সোনমার্গ টানেল যেটা নতুন তৈরি হয়েছে তার ভেতর দিয়ে যাব। তো এই টানেলটা জাস্ট নতুন তৈরি হয়েছে, সাথে উপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে।
এটা পুরো বরফ থাকে, বুঝলি?
পুরো বরফ,
পুরো বরফ থাকে জায়গাগুলো।
Do not overtake. Board पे लिखा है do not overtake.
এই যে অমরনাথের শিবলিঙ্গ বানানো হয়েছে। আমরা এই মুহূর্তে চলছি সোনমার্গের উপর দিয়ে। অনেকেই সোনমার্গ এসেছে জানো, আর শীতকালে আসলে ফেব্রুয়ারি মার্চে আসলেও এইখানটা পুরো বরফে ঢাকা থাকে। সেই জায়গাগুলো এখন পুরো পরিষ্কার, কিন্তু একটা হালকা ঠান্ডা ওয়েদার রয়েছে। বাহ, দারুণ লাগছে,
ये रास्ता जाता है ना कारगिल,
অসাধারণ সুন্দর লাগছে।
लास्ट टाइम इधर से गया।
এই যে আমরা বালতালের রাস্তায় চলছি, আর আমাদের বাঁদিকে ওই রাস্তাটা চলে যাচ্ছে, ওটা সোজা সোজা লাদাখ চলে যাচ্ছে। বাঁদিক দিয়ে একটা রাস্তা, ওই যে যেখান দিয়ে গাড়িটা যাচ্ছে এই মুহূর্তে, ওটা লাদাখ যাচ্ছে। আর আমরা যাচ্ছি সোজা বালতালের দিকে।
সব কার্গিল সব ওই দিক।
কোনটা নিতে বললে তুমি? এইটা
জজিলা টানেল প্রজেক্ট।
পারমিশন লাগবে।
এটা কি বর্ডার নাকি?
হেলিপ্যাড।
ক্যাম্প ঠিক আছে, বর্ডার কি
না না, আর্মিদের ক্যাম্প।
না এরকম তার কাটা
হেলি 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 হেলি, এই যে হেলি হেলি হেলি।
হেলিপ্যাড। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বাবা সব পাহাড়ের উপরেই বসে এমন এমন জায়গায়।
বাবা বাবার কারো গ্রামে যাবে না।
তাও তো তোমরা ছাড়ছো না।
গুড ইভিনিং। হয়তো ইভিনিং বলছি, তোমাদের সন্ধ্যে সন্ধ্যে লাগছে, কিন্তু টাইম এখন 4:19। আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বালতাল অমরনাথ যাত্রার বেস ক্যাম্পে। আর অসাধারণ একটা মুহূর্তে রয়েছে, আমি অতিরিক্ত এক্সাইটেড, তাই হাঁপিয়ে যাচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি আশেপাশের সৌন্দর্যটা। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে পার্কিংয়ে, আর সবাই নামছে। আর এইদিকে পাহাড়, এইদিকে পাহাড়, আর উপরে যে রাস্তা চলে গেছে ওখান থেকে ওটা লাদাখ যাওয়ার রাস্তা। আর সামনে ওই যে দেখা যাচ্ছে সোজা টেন্টগুলো, ওটা হচ্ছে বেস ক্যাম্প। আর সেখান থেকে এই যে সোজা চলে আসছে নদী। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। আর শ্রীনগরে এত গরম ছিল, প্রায় 30 ডিগ্রি টেম্পারেচার ছিল। তো আমরা ভেবেছিলাম যে কি ওয়েদার, ওখান থেকে এখানে ঘুরতে আসলাম কি লাভ হলো, বাট এখানে আসার পরে টেম্পারেচার অনেক ডিফারেন্স, অনেক, প্রায় 10 ডিগ্রি মতো কমে গেছে, 20-র কাছাকাছি টেম্পারেচার চলে এসছে এখানে। চলো এগোতে এগোতে আরও কথা বলবো। চলো হাঁটা শুরু করলাম। এখন যেতে হবে, গিয়ে আমাদের পারমিট দেখাতে হবে, চেকিং পোস্টে ব্যাগ চেক করাতে হবে, ওখান থেকে আবার কার্ড নিতে হবে, নিয়ে তারপর বেস ক্যাম্পে যাব। সবাই যাচ্ছি, ভালোই ঠান্ডা লাগছে এবার। চলো চেকিং হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি বেস ক্যাম্পের চেকিং পোস্টে, আর এখানে প্রচণ্ড লম্বা লাইন অলরেডি। এখান থেকে লাইন এইভাবে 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 ঘুরে, এখান থেকে ঘুরে এইভাবে গিয়ে এইভাবে গিয়ে এই অফিস রুমের ভেতরে যেতে হবে। তো ওখানে যেহেতু রেকর্ডিং করা যাবে না, তাই জন্য এখনই করে নিচ্ছি। তো ওর ভেতরে যাওয়ার পরে ডকুমেন্ট চেক করবে, আর ওখান থেকে নতুন কার্ড দেওয়া হবে, তারপরে আবার সোজা ওই ছাউনিতে যেতে হবে যেখানে ব্যাগ চেকিং হবে। কিন্তু আপাতত লাইন বহুত লম্বা লাইন আছে। হয়ে গেল আমাদের রেজিস্ট্রেশন, কার্ড পেয়ে গেছি। আর এই যে কার্ড দেখো, এই যে কার্ড দুজনের, রোদ্দুরে দেখানো, রোদ্দুরটা পড়ছে, এদিকে আসো, এই সাইডে আসো। দুজনের কার্ড হয়ে গেছে। আর আপাতত আমরা লঙ্গলে যাচ্ছি খাওয়ার জন্যে। ভেতরে দেখো তোমরা, আর আমরা পুরো দাঁড়িয়ে আছি পুরো ক্যাম্পের মাঝখানে। হ্যাঁ, এখন বাজে 6:28, মানে 6:30। আর এই মুহূর্তে মনে হচ্ছে আমরা আমাদের পশ্চিমবাংলায় যখন থাকি দুপুর 4টে 4:30টার সময় যেরকম রোদ্দুর সেরকম রোদ্দুর। আমার পেছনে সূর্য রয়েছে। আমরা এইমাত্র ভাঙ্গাড়া থেকে ম্যাক্সিমাম সবাই একই খাবার খেয়েছি, রুটি, দুটো করে রুটি, ছোলার ডাল আর সিমুই, তারপর হজমোলা টজমোলা, প্লাস সবাই শিবটা করে ফটো নিলাম। আর তোমাদেরকে এখন সূর্যের তাপটা দেখাচ্ছি। এই দেখো 6:30টার সময় এই রোদ্দুর, আমাদের ওখানে মনে হচ্ছে 4টে বাজে। অন্ধকারের নামও নিশান নেই। আর এই ভাঙ্গাড়াতে খেলাম আমরা। অনেক অনেক ধন্যবাদ।